যেভাবে এবার দেখা গেল তৃণমূলের তরফ থেকে কিন্তু সেখানকার বিধায়ক ক্ষতিপূরণের ব্যবস্থা করলেন, বিচার চাইছেন তারা, কিন্তু কোথাও গিয়ে ক্ষতিপূরণ দিয়ে এই সন্তানহারা বাবা মার মুখ আটকাতে চাইছেন। এই ঘটনা কিন্তু চেনা ছবি, কারণ এর আগেও আমরা দেখেছিলাম ঠিক অভয়ের বাবা মার ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটেছিল। আর এই নিয়ে তারা ঠিক কি বলছেন একবার জানবার চেষ্টা করবো। এলিনা রয়েছেন আমাদের সঙ্গে। এলিনা,
আমরা চেষ্টা করছি আদালতের মাধ্যমে, আদালতের উপর ভরসা রাখতে হবে। আদালতে অনেক সুযোগ আছে, বিভিন্ন স্টেপ আছে আদালতে, কিন্তু সিবিআই বা পুলিশ এই দুটি দুটি সংস্থা আমাদের দেশের তদন্তকারী সংস্থা, দুটি মানে পারচেসড হওয়া মানে বিক্রি হয়ে যায়। সত্যি কথা বলতে কি, আমরা যে সিবিআই দশ মাস তদন্ত করছে, কোনো তদন্ত করেনি সিবিআই। কলকাতা পুলিশ যেটা করেছিল সেটার উপরে সিলমোহর লাগিয়ে দিয়ে এবং আমাদের বোঝানোর চেষ্টা করেছিল, আপনার বিচার চেয়েছিলেন, সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে ব্যবস্থা করে দিয়েছি, ব্যাস আপনারা হয়ে গেছে, এবার যান। এই হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনের অবস্থা। মানে কোনো অপরাধ হবে কিন্তু অপরাধের বিচার চাইতে পারবেন না।
কাকু, একটা প্রশ্ন, এই যে আপনি বললেন অভয়ের ঘটনার সময়ও ডিসি নর্থ এরকম একটি ঘটনা ঘটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, ক্ষতিপূরণ বা টাকা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, পুলিশ প্রশাসনের ওপর মানুষের আস্থা কি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? কারণ তামান্নার মা,
কোষার কোনো প্রশাসনের উপরে আমাদের আস্থা নেই। শুধু পুলিশ নয়, মুখ্যমন্ত্রী নিজেও আমাদের টাকার অফার করেছেন এবং পরবর্তীকালে আমাদের চার কোটি টাকা দেওয়ার প্রস্তাবও এসছে। এইরকম মানে টাকা দিয়ে আমাদের মুখ বন্ধ করার অনেক দিন ধরে চেষ্টা করছে, কিন্তু কোনোরকমভাবে আমাদের মুখ বন্ধ করতে পারছেন না। সেটা ওনারা খুব দুঃখ পাচ্ছেন আমার মনে হয়। আমরা চেষ্টা করছি লড়াই চালাবার, সেই লড়াই ওনারা চালাতে দেবেন না, সেটা আদালতের মধ্যে সামনে গিয়ে তারা অনেক প্রমাণ করে দিচ্ছেন। আদালতে তারা আমাদের বিরোধিতা করছেন, রাজ্য সরকার, আমরা বিচার পাই, রাজ্য সরকার এবং সিবিআই দুজনই আমাদের বিরোধিতা করছে। আমরা সমস্ত এভিডেন্স তুলে দিচ্ছি আদালতের হাতে, আদালত সিবিআইকে দিচ্ছে, কিন্তু সিবিআই সেই এভিডেন্স যাতে তদন্ত করতে না হয় সেই সবভাবেই কথাবার্তা বলছে।
তাহলে কি এই রাজ্যে একটার পর একটা কি মানে ঘটনা ঘটে যাবে, তারপর ক্ষতিপূরণ দেওয়া হবে,
এই রাজ্যে শুধু বলতে হবে না, এই রাজ্যে এই রাজ্যে এই দেশ এই দেশের কথা বলতে হবে, এই রাজ্যের কথা বললে শুধু হবে না, এই পুরো দেশটাই এইভাবে চলছে। কোনো অপরাধ হবে, অপরাধের বিচার পাওয়া যাবে না, অপরাধ হবে, তার অপরাধ হবে, হ্যাঁ, ক্ষতিপূরণ দিয়ে মুখ বন্ধ করা হবে, ক্ষতিপূরণ দিয়ে অপরাধ থাকা অপরাধের শাস্তি দেওয়া হবে না, ক্ষতিপূরণ দিয়ে যে যার বিরুদ্ধে অন্যায় হবে তার মুখ বন্ধ করার চেষ্টা করা হবে।
অপরাধ চলতে থাকবে, তারপরে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া চেষ্টা করা হবে, টাকা দিয়ে।
এবং শুধু এটাই নয়, আরও অনেক প্রসেস আছে মুখ বন্ধ করার, কিন্তু আমাদের সঙ্গে পারছে না। আজকে আপনাকে বলতে আমার কোনো দ্বিধা নেই, আজকে আমার কোনো প্রতিবেশী আমাদের বাড়িতেই আসে না এবং কোনো যোগাযোগ রাখে না। আমার আশেপাশে প্রতিবেশীরা যারা, আমরা একঘরে হয়ে আছি, সোজা পরিষ্কার কথা এটা। আগেকার দিনে মানুষ এটাকে একঘরে বলতো, আমরা একঘরে হয়েই আছি, কিন্তু আমরা তাও লড়াই চালিয়ে যাচ্ছি।
আপনারা লড়াই চালাচ্ছেন কাকু, কিন্তু তামান্নার মাসি ছোট্ট মেয়েটা এই যে
আপনারা পরিষ্কার শুনলেন অভয়ের বাবার কথা। তিনি বলছেন যে অপরাধ হয়, বিচার হয় না, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। যাদের সঙ্গে অপরাধ হয় তাদের কাছেও কিন্তু এরকম বারবার অফার নিয়ে আসা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও চার কোটির কথা বলেছিলেন, কিন্তু তারা এই লড়াই চালিয়ে যাবেন, এই আন্দোলন করে যাবেন। যে ছবি আমরা kaliganj দেখলাম, সেখানেও কিন্তু সন্তানহারা মা বিধায়কের দেওয়া টাকা ফিরিয়ে দিয়েছেন। ঠিক এই জায়গা থেকে আপনাদেরকে জানাবো যে এই সমস্ত ঘটনার নিরিখে যে মূল মাথা রয়েছে, অর্থাৎ যার বিজয় উল্লাস পালনে সেদিনকে বোমা ফাটানো হয়েছিল, কালীপটকা বা সাধারণ কোনো বোমা নয়, একবারে মারণ বোমা ফাটানো হয়েছিল, যার জন্যই কিন্তু এই মা তার সন্তানকে হারালো। সে কোথায়, সে কোথায়, তার কোনো পাত্তা নেই কেন? পরিষ্কার তামান্নার মা বলছেন, যার জন্য আমার মাকে হারালাম, কোথায় গেল সেই মেয়ে? একবারও কি আসার দরকার ছিল না? সদ্য জয়ী তৃণমূল বিধায়ক আলিফা আহমেদকে নিয়ে প্রশ্ন মেয়ে হারানো মায়ের, কি জানিয়েছেন মা, শোনাবো।
যাবো ওনার ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
কলকাতায়।
কলকাতা থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা থাকে, একবার আসেনি, আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি, দুনিয়া কেটে যাইছে তার কানে পৌঁছাইছে না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল।
আপনার ফোন আছে? আপনার ফোন আছে? এর মধ্যে তো আমার নাম্বারটা লেখা আছে। কে আপনার কে হয়?
পরিষ্কার শুনলেন, তিনি বলছেন যে যার জন্য আমার মাকে হারালাম সে কোথায় গেল? একেবারে ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সামনে ক্ষোভ উগরে দিয়ে তোপ দাগলেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। মেয়েকে হারিয়ে বিধায়ককে বিঁধলেন মা, যার জন্য মেয়েকে হারালাম তিনি কোথায়? ভোট চাইতে আসেন, কিন্তু ভোট চাওয়ার পর একেবারে যখন এই পুরো বিষয়টি মিটে যায় তখন তারা কোথায় হয়? তবে এটা প্রথমবার তো নয়, এর আগেও তো ফোনের অজুহাত দেখিয়েছিলেন এই সদ্য যিনি জয়ী হয়েছেন এই আলিফা আহমেদ, যেদিন ঘটনা ঘটেছিল সেদিনকেও ফোনের অজুহাত দেখিয়েছিলেন, আর এখন তিনি একেবারে বেপাত্তা হয়ে গেছেন। ঠিক তিনি সেদিন সাংবাদিকদের মুখোমুখি রিপাবলিককে কি জানিয়েছিলেন একবার শোনাবো আপনাদেরকে।
দেখুন, আমি সকাল থেকে মোবাইল আমার বাইরে ছিল, এইমাত্র নিচে নামলাম, আপনাদের কাছে খবরটা পেলাম। আমি পরে খোঁজ নিয়ে দেখছি।
এই মুহূর্তে অভয়ের মা কি বলছেন একবার শোনাবো আপনাদেরকে।
তার মাকে বলবো আরো শক্ত হতে, চোখের সামনে মেয়েকে ভুলুণ্ঠিত হতে দেখেছেন, তাকে আরো শক্ত হয়ে যদি ধরা না পড়ে নিজে গুলি করে করে মারতে আমি ওর বলবো, তাহলে হয়তো মনের জ্বালা একটু জোড়াবে। হয়তো আমরাও তাই করব, যে প্রয়োজনে যখন আর ধরা পড়বে না কেউ, তখন আমরাও নিজেরা আইন হাতে নিয়ে বলবো এবার আমাদের মুক্তি দিন, আমরা আর পৃথিবীতে বাঁচতে চাই না।
আমার আমি নিজেও আমি জানি না আমি আপনাকে কি বলবো, কারণ অভয়ার সময় থেকে আমরা দেখেছি আপনারা লড়াই চালিয়ে গিয়েছেন, কিন্তু এই রাজ্যে কাকিমা একটা কথা, এই রাজ্যে যখনই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেই ঘটনা ঘটে যাওয়ার পরে পরিবারের হাতে, মা বাবার হাতে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছে হয়তো কখনো এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ক্ষতিপূরণের অ্যামাউন্টটা বেঁধে দিচ্ছেন, আবার কখনো কখনো শাসক দলের অন্যান্য যারা রয়েছেন বিধায়ক থেকে শুরু করে তারা গিয়ে টাকার খাম গুঁজে দিচ্ছে। ক্ষতিপূরণ এইভাবে কি হয়? প্রাণটা তো চলে গেল, এবং এই শাসক দলের লোকজন যাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তারাই বোমাবাজি করছিল, বিরোধী পার্টির বাড়ি লক্ষ্য লক্ষ্য মানে লক্ষ্য করেই বোমাগুলো ছোড়া হচ্ছিল। কি বলবেন?
আমরা আগে শুনেছি ইংরেজ আমলে নীল বিদ্রোহ শুনেছি, নীল চাষ করানো হতো জোর করে করে, আর এখন যারা তৃণমূল না করবে তাদের জোর করে করে এইভাবে মেরে দেওয়া হবে। আমি দেখছি তামান্নার মা যদি প্রভাবশালী হতো হতো যদি তৃণমূল করতো, তাহলে হয়তো তামান্না এভাবে প্রাণটা যেত না। আজকে আমার মেয়ে, আমরা যদি প্রভাবশালী হতাম, আমার মেয়ের মেধা থাকা সত্ত্বেও আমরা কিচ্ছু করতে পারিনি। তার কাজের জায়গায় তাকে ধর্ষিত হতে হয়েছে, খুন হতে হয়েছে। এবং সেই মৃতদেহ যখন বাড়ি এনেছি, তার সামনে ওর বাবার হাতে টাকা দিচ্ছিল এবং আমার পাশের বাড়ির সঞ্জীব মুখার্জি আমার কানে কানে এসে বলছিল টাকা দিচ্ছে। আমি তখন বলেছিলাম কেন টাকা দিচ্ছে, আমরা তো টাকা চাইনি, আমার মেয়েটাকে কি ফিরিয়ে দিতে পারবে? এরকম প্রত্যেকটা মাই এটা বলবে যে টাকা দিয়ে কোনো কিছুর কোনো সন্তানের ক্ষতিপূরণ হয় না, ক্ষতিপূরণ নেয় মানুষে হয়তো যে আর তো সে ফিরে আসবে না, তাই আমরা ক্ষতিপূরণ নিয়ে হয়তো কিছুটা ভালো থাকি, কিন্তু না, ক্ষতিপূরণ কোনো টাকার বিনিময়ে হয় না। আমাদের না খাওয়া দাওয়া আছে, না ঘুম আছে, সারা বাড়িতে ছড়িয়ে আছে শুধু মেয়ের স্বপ্ন। সেটা কি আমরা কোনোদিনও টাকা দিয়ে পূর্ণ করতে পারবো? মেয়ে যে স্বপ্ন দেখেছিল তার মেধার ভিত্তিতে।
আপনারা শুনছেন যে অভয়ের মা বলছেন যে কখনো সন্তানহারা সেই শোক ভোলানো যায় না ক্ষতিপূরণ দিয়ে, যেমনটাই কিন্তু আমরা শুনেছিলাম তামান্নার মায়ের মুখে, একই কথা আমরা অভয়ের মায়ের মুখে শুনলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।